কেন কষ্টে আছেন? পত্রিকায় লিখেছে তিন কারণে তিনি কষ্টে আছেন। দায় কার? পত্রিকা আবার প্রশ্ন করেছে দায় কার? তিন কারণ কি সবাই জানেন। কাকা কাকা করতে করতে ওদের নেতা একজন বললেন ভোটই করেন নাই তো আবার কি জিতেছেন? এখন কি মনে হয় ভোটে যদি আপনারা জিততেন তাহলে আপনাদের মূল নেত্রী বলতে পারতেন আমরা বড় কষ্টে আছি? বাংলা যেগুলো পত্রিকা আছে তার মধ্যে সমকাল একটু স্পষ্ট করে দিয়েছে বিস্তারিত, আর আমি যে পত্রিকা পড়ি বেশি করে প্রথম আলোর মধ্যে দেয়নি, কেন যে আমি বুঝতে পারলাম না। বলেছে আমাদের সরকার আমাদের দল ট্রাবলের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। কেন? ওই যে ওরা বদলে দিতে চায়। আবার বলি, ওরা বদলে দিতে চায়, ওরা বেশ কষ্টে রেখেছে, তাহলে আপনি ভালো নাই তো ভাব করেছিলেন না? আমরা যখন বলেছিলাম সাত জানুয়ারি ইলেকশনে আমরা হারিনি, আমরা জিতেছি, ব্যাখ্যা দিয়েছিলাম, কিন্তু আমরা বর্জন করতে বলেছিলাম মানুষকে। মানুষকে তো অস্ত্র শস্ত্র নিয়ে লড়াই করতে বলতে পারবো না পুলিশ আর আর্মির সাথে। আমাদের ডাকে মানুষ সাড়া দিয়েছে, তাই বলছি আমরা জিতেছি। এটা দ্রব্যমূল্য বেড়েছে সেই জন্য কষ্টে আছেন তা না, বিদ্যুতের দাম বেড়েছে সেই জন্য প্রধানমন্ত্রী বা আপনার সরকার কষ্টে আছেন তা না, মানুষের জীবন যে দুর্বিষহ সেই কারণেই না। এই তিনজন, আচ্ছা দায় কার বলেন তো? বেগম জিয়ার। এই যে বেনজিরকে এত দূর নিয়ে এসছেন উনি, সাইফুল হক সাহেবের, উনি কি আজিজকে চিফ অফ স্টাফ বানিয়েছেন গণতন্ত্র মঞ্চের? সমস্ত জিনিসটা তার ক্রিয়েশন। এই আজিজই বলেন আর বেনজির বলেন, উনি তো বানিয়েছেন। এদের দুর্নীতির দায়ে যে করা হয়েছে, আজিজ সাহেবের দুর্নীতিটা কখন? যখন উনি বিডিআর বা বিজিবি চিফ ছিলেন অথবা আর্মি চিফ ছিলেন, সেইটাই তো অভিযোগ। বলেন যে অভিযোগের কথা বলে সেটা সর্বৈব মিথ্যা। ওই এডিটার্স গিল্ডের মতো কিছু চামচা সম্পাদক আর মালিকদের কথা শুনলে আমরা মরছি না। এই সব কিছুর বিরুদ্ধে লড়াই করে সত্যটাকে সামনে আনবার চেষ্টা করছি, তাই বলছি আমরা এখনো সেটাই বলছি। কেন ঘটনা নিয়ে যখন all the prime minister's men লেখা হয়েছিল কোনো প্রতিবাদ করেননি, সাইফুল হক সাহেব বলেছেন একটু আগে। ঠিক একইভাবে আজকেও যখন বলছেন নিজেরা, ওটা তো আমেরিকা নয়, নিজেরা বেনজিরের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন। সম্পত্তি কতখানি? তিনশো বিয়াল্লিশ বিঘা। আরও কি কি আছে জানা যায়নি। আবার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। আমি ধরে নিয়েছি ব্যাংক এত দেরি করে করলো কেন বলেন তো? সুমোটো করতে পারতো না? আমি কালকে এক জায়গায় আমি আর সুব্রত দা একসাথেই ছিলাম, সেখানে আমি কথা তুলেছি, সুমোটো এই জব্দ করা যেত না সাথে সাথে, কিন্তু সময় দেওয়া হলো কেন? ব্যাংকে কত কোটি টাকা আছে, কত শত কোটি টাকা আছে, আগে পার্টার করে নিয়ে যাক, তাই তো? তাছাড়া দেরি করবার কারণ কি? তারপরে বন্ধ করলেন। এত বড় দুর্নীতির পরে ওদের কোনো কথা নেই। এখন মূল প্রতিপাদ্যে আসেন, আমরা সরকার বদলাবো কিরকম করে? এ সরকার যাবে? এত নির্লজ্জ বেহায়া সরকার কটা দেখেছেন আপনারা?